আর আমরা দুনিয়ার এই নোংরামি, বেহায়াপনারে ডিজাইনার ফ্যাশন ভাবিয়া যদি নবীর সুন্নতরে ভুলুণ্ঠিত করি, তবে ইয়াদ রাখো মেরে দোস্তো, এই নবী কি शफ़ाअत के बगैर एक कदम भी आगे नहीं जा सकता। কোনো মায়ে কা লাল নাই কিয়ামতর ময়দানো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সুপারিশ আর শফাআত ব্যতীত, খোদার কসম এক কদম আগে দিয়ে যেত। আর তুমি আমি কি তো বাত কিয়া হ্যায় মেরে ভাইও, আম্বিয়া কেরাম জন্নতো ততক্ষণ ঢুকতা পারতা নায় যতক্ষণ আমার নবী সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্নতর তালা খুলতা নায়। সুতরাং এই নবীর সুন্নতর লগে প্রকাশ্যে লড়াই করিয়া এই নবীর ডিজাইন আর ফ্যাশন আর আদর্শ যেটা রক্তের বিনিময়ে দুনিয়াত রাখিয়া গেছইন, কোনোদিন কেউরে হামলা, আক্রমণ, গালি, জখম করছইন না, শুধু জখমও দুনিয়াত লইছইন গায়ে, আর সাহাবী অকলে এইগুলা বরদাস্ত করিয়া দিন রাখিয়া গেছইন। আর অউ দিনরে আমরা আধুনিক অওয়ার নামে, ফ্যাশনিস্ট অওয়ার নামে, প্রগতিবাদী অওয়ার নামে কুরবান যদি করি, তাইলে একদিন তো মৌতর বাদে কওয়া লাগবো মানষে কবরো রাখতে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। রসুলর মিল্লতো রাখতা নি অউ এনে, যেইন জিন্দেগি গেছে নবীর বিরুদ্ধে। নবীর ফ্যাশনরে কোনোদিন আপনাইছইন না, নবীর সুন্নতরে কোনোদিন আপনাইছইন না। শুধু নায়ক আর গায়ক আর সেলুনর বাইরে ফটো দিয়া লাগাই রাখা চুল কাটার ডিজাইন অকলে চুল কাটা অইছে, তান তো আদর্শ হগুইন বনছে। ইটা ছোট ছোট কথা, মগর বড় আঘাত দেয় এগুলায় রে ভাই। আইজ লক্ষ লক্ষ যুবক অকল কিতা যে ঘটছে, মাথার সুন্দর চুল আল্লায় দেয়, সব এক লগে লম্বা, ও বাজু কাটিতরা, ও বাজু কাটিতরা, কয় গেছা লম্বা, কয় গেছা, হ্যাঁ, পাট্টি, এরপরে এক মাথার চুল তিন চাইর কালার দেওয়া, ইটা কিতা রে ভাই, অইছে কিতা? আমরা কার পিছনে রওনা দিলাম? ইটারে বুঝিয়ার না আমরা আদর্শগতভাবে আমরারে পরাজিত করা অইযার, আমার কাছ থাকি আমার আদর্শ ছিনাইয়া নেওয়া অইযার। আমি তো মজার কথা আরাম পাই যে আমি যে দেশ ভারতবর্ষত জন্মিছি আর যে দেশো আছি, আমার দেশটা বড় ভদ্র, বড় সভ্য, বড় আপনার বৈশিষ্ট্যময় দেশ। এই দেশর মধ্যেও বালা মানষে আইজও ইতা ভন্ডামি আর ছত্রভঙ্গ করইন না। কই থাকি যে এগুলা আইয়া আমরার সমাজরে বিভ্রান্ত করে। আমার জওয়ান দোস্ত অকল, ইয়াদ রাখো, ইটা এক লড়াই চলের, আদর্শিক লড়াই, ইটা বৌদ্ধিক লড়াই, ইটা সভ্যতার লড়াই, যার সামনে আমি কোরআনর এই দৃষ্টিকোণ থাকি ছোট্ট প্রেসক্রিপশন আপনারারে হুনাইলাম। ইজা লাকিতুম ফিয়াতান ফাসবুতু, যখন তোমরা মুখামুখি অইবা শত্রুর, তখন প্রথম কর্তব্য ফাসবুতু, তোমরা অবিচল থাকবে, অটল অচল থাকবে, আঁকড়াইয়া তোমরা দ্বীন আর ইসলামরে ধরিয়া রাখবায়। আমরার প্রথম হাতিয়ার ওখান। লড়াই নায়, মানুষ মারা নায়, কেউর উপরে হামলা করা নায়, কেউর অনিষ্ট সাধন করা নায়, বরং কোরআন আর সুন্নাহর উপরে অটল অচল থাকা। কও ইনশাআল্লাহ।
আমরার প্রথম হাতিয়ার। এর বাদেও 2 নম্বর কথা আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।" আর তুমি আল্লাহরে বেশি বেশি করি ইয়াদ করো, তাইলে তুমরা বিজয়ী অইবায়। দ্বিতীয় হাতিয়ার আল্লাহর ইয়াদ। দ্বিতীয় হাতিয়ার কিতা কইন চাই? আমরারে দুনিয়ায় দেখলে, আমি অনো কই, আরেক ওয়াজও কইছি কেন, এক হোটেলো কইছি, তো এক ভদ্র মহিলা, মাথাত সিন্দুরও আছে, ছোট বাচ্চা এগু কুলো, দোকানদাররে খুঁজিতরা, "ভাই, আমারে থুড়া দক্ষিণা দেও।" ও দক্ষিণা শব্দ হুনি আমি চাইছি মুখে, চাই তো বুঝলাম তাইন ভিন্ন ধর্মী মানুষ। দোকানদারে 5 টেকা এগু দিছে। যাইতরা গিয়া আমি মহিলারে ডাক দিয়া কইলাম, "বইন, আমারে খুঁজলায় না কেনে?" তো আমার মনো অইলো যে বেটি লম্বা কুর্তা, মাথাত টুপি টাকি দেখিয়া ভাবছে, "এগুর গেছে তো টেকা আনতা কি থাকতো, এগুর তো বন্দুক সন্দুক লিয়া বওয়ার কথা।" ওলা এক বদ ধারণা দুনিয়ায় কয়দিন দিলাইছিল না? মাতো না? যে এগুর কুর্তা খার্তা থাকলে তো এগুর বন্দুক তুকা, এগুর সন্ত্রাস, সন্ত্রাস খুঁজাও। কিন্তু টেকা আর দান কে করতো? আল্লাহ, আমারে খুঁজলা না কেনে? ও মহিলা অবশ্য ফিরিস, "দাদা, আপনে দিবানি?" বললাম, "কেনে আমি দিতাম না, তুমি অসহায় মানুষ, তুমরা তো এমনে ভিকো বারো না, আমরার মানুষ বাদ এমনে বার অই যায়, তুমরা এমনে বারো না।" দোকানদার আছে, তোরা খুচরা লইয়া নোট, বাদে আমি পয়সা দিমু তানে, মহিলার আতো দিলাম। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এই যে আমরারে যে গলত ধারণা আমরার প্রতি অইছে, যে ইনো তো এরা তো লড়াই বিড়াই জাত, বুঝছইন না? আমি এক বই পড়িলাম, খুব বড় ভলিউমর, আমার কাছে আছে, সন্ত্রাসের ইসলাম আর তালাকের কোরআন, পড়ইন নাউজুবিল্লাহ। বইর ভিতরে থুড়া ঢুকলাম, বেশ আস্তাখান পড়তাম পারছি না। দেখলাম তো খুব সুন্দর লেখকে উপস্থাপন করছে যে দুনিয়ায় তো বুঝবায় কোরআন মানেও তো ইন্দে খালি তালাক হিকানি অইছে নাকি জানি, আস্তাগফিরুল্লাহ। আর ইসলামে বোধহয় খালি লড়াই হিকাইছে, ইসলামে ওটা হিকাইছে, খাওয়া বাদ দিয়া খাওয়া হিকাইছে, ফিন্দা পরিধান করা বাদ দিয়া পরিধানর বস্ত্র অন্যরে দান করা শিখাইছে, মাইর খাইয়া দোয়া হিকাইছে, আঘাত পাইয়া প্রত্যাঘাত না করিয়া মহব্বতর দাওয়াত দেওয়া হিকাইছে, এর নাম অইলো ইসলাম। কও আল্লাহু আকবার। নবীর জীবন পড়ো আর বাদ দিয়া কিতা করতে, অন্যর জীবন বাদ দেও। সিরতে নববী পড়ো, বিশ্ব নবী পড়িয়া দেখো, গোলাম মোস্তফা, দেখবা আপনার নবীর চরিত্র কিতা। সারা জীবন আঘাতও বরদাস্ত করছইন, জীবনে কেউরে আঘাত করছইন না। উবাই ইবনে কাব, না, আব্দুল্লাহ ইবনে উবাই বা উবাই ইবনে কাব, ওরকম নাম। মক্কার এক মুসলমান আসলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে হত্যা করবার নিয়তে এক ঘোড়া কিনছে, আর ওগুর উপরে উঠিয়া একদিন নবীজিরে কর যে, "এই ঘোড়া কিনছি আমি, একদিন তুমারে হত্যা করব।" রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলা দেখিয়া, কইলা, "না রে, আমার আতেউ তোর মউত অইবো।" আল্লাহু আকবার। উবাই ইবনে কাবে বুঝিলাইছে যে এই নবীর কথা মিছা অয় না।
ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, এইন আকল দি কিচ্ছু মাতইন না, নিজে কিচ্ছু মাতইন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কাজেই আরেক যুদ্ধর সময় দিন আইয়া, হউ ঘোড়া থইয়া আইছে নবীজিরে হত্যা করতে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দাঁড়ো থাকি এক সাহাবীর হাত থাকি ছোট্ট বল্লম এগু লইয়া মারছইন তার দিকে। এ আইছে তো আঘাত করতো, ওটা প্রতিহত করবার লাগি, তার গাত লাগছেও না, কান্দর পাশ দিয়া গেছে গিয়া, ছেঁচড়িয়া গেছে। অল্প যে আমরা গামো কই নুনা উচি গেছে, না নি? অল্প নুনা উচি গেছে। তে এই এমন চিৎকার চেঁচামেচি আরম্ভ করছে, হই হুল্লোড় শুরু করছে। তার বাহিনীর অন্যান্য বাহাদুর অকলে কইল, "ভাই, পাগলামি করস কিরে? লজ্জা লাগে।" সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর হাত থাকি বল্লম একটা লইয়া তার দিকে নিক্ষেপ করছে। আইছে তো হত্যা করা। কান্দর দিকে লাগিয়া যখন গেছে গিয়া, এমন চিৎকার চেঁচামেচি আরম্ভ করলো, জখম এমন নাই। তখন তার সঙ্গী সাথী অন্যান্য বাহাদুর জওয়ান অকলে কইলা, "তুই লজ্জাজনক চিৎকারটা কেন করতেছিস? মানষে কিতা কইবা, কোনো আঘাত অইল না, জখম অইল না।" তখন লগে লগে জবাব দেয় হে যে, "তোমরা বুঝবারায় না, এই অল্প নুনা উচির যে যন্ত্রণা আমি অনুভব করিয়ার, যদি এটা 100 জনরে বাটিয়া দেওয়া হয়, তাইলে 100 জন একলগে মরবা।" কইন না আল্লাহু আকবার। এটা আল্লাহর কুদরত, নবীর আতর আঘাত বুঝ পাইতা না, কিন্তু কারিশমা তো ওটা। ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ও নবী, তীর আপনে মারছইন না, যখন আপনে তীর মারইন, এটা তো আল্লাহ মারতা, আল্লাহর হুকুম। ওখানে ওখানো কইল যে, এই নবীয়ে আইজ তো আমারে বল্লম দিয়া আঘাত করছইন, এটা গাত লাগছে না, এইন যদি থু থু দিতা তবু আমি মারা যেতাম। আল্লাহু আকবার। কারণ হে জানে এই নবীয়ে কইছইন একদিন আমার আতর তোর মউত আল্লায় করবো, কাজে আজকে থু থু দিলে হে মরতো। এতটা ইয়াকিন আসলো তাদের ক্ষেত্রে, তারা নবীজির ক্ষেত্রে। কিন্তু যে সত্যর দাওয়াত নবীয়ে দিছলা, ইখান আবার মানতা না। দুনিয়ার লালচে, দুনিয়ার লোভে, ক্ষমতা যাইব গিয়া, নাম কমি যিব, মাথা নই যিব, অউ গর্দনা আর তকব্বুর আর বেটাগিরির কারণে গেছে অবস্থা। নাউজুবিল্লাহ মিন যালিক। আমার ভাই অকল, এই কিতাবো লেখরা যে আল্লাহর নবী জিন্দেগিতে কোনো মানুষর উপরে কোনো আঘাত করছইন না, কেউরে হত্যা করছইন না। অউ এক ব্যক্তি যে আক্রমণ করাত আইলে তারে প্রতিহত করতে গিয়া এই বল্লম নিক্ষেপ করছলা, বর্শা বাংলাতে কওয়া অয় তারে, বল্লম নায়, আরো হালকা বস্তু। অউটুকুন হামলা, অউ শেষ, তান কাম অউ শেষ অই গেছে। তো এই নবীর সুন্নতগুলারে আজকে যে অবলীলায় আমরা ফ্যাশন আর ডিজাইনর পিছনে দৌড়িয়ার, অথচ এটা কি ফ্যাশন রে ভাই? মাথা মানুষের মাথার সবচেয়ে উপরে। অউ যে আমরা কোনো সময় কোনো ভাই অকলে টুপি দেওয়ারে বিভিন্ন অকলে মাতইন, ও ভাই, টুপি যদি কোনো সুন্নতি অবস্থান অত শক্ত আপনে মানইন না, অখান কউক্কা, আপনার পায়ে জুতা এবং মোজা দুইওটা দেইন, দেইন নি না না কউক্কা? পাওর হেফাজতর লাগি আপনে খালি পায়ে আটতা পারইন না, এই পাওর হেফাজতর লাগি প্রথমে মোজা, তার উপরে জুতা, এবং দুনিয়ার যত সেনাবাহিনী আছে প্রত্যেকে জুতা এবং মোজা বাধ্যতামূলক। অথচ পাও এখান কাটলেও মানুষ বাঁচতে পারে, আল্লায় করুক না করুক, কিন্তু মাথা কাটলে কোনো মানুষ বাঁচে, ইলার এক্সাম্পল আছে? সেই মাথার হেফাজতর লাগি টুপি এগু মাথাত দিলে কিতা অপরাধ হয়? ইখান রাখলে মানুষ না, খালি পাও গুড়া, ইনো বড় আকল বুদ্ধি ঠিক আছে, আর মাথা বাঁচানি ইগুর বুদ্ধি আমরার হেট অই যায়। আর দেখি তো আমরা ভাই অকল মরইন যেন মাঝে মাঝে, আল্লায় মাফ করুক, অউ যে বাইক লইয়া বেপথে গিয়া উল্টিয়া ফিল্টিয়া বেপথে মরইন, গভর্নমেন্টে ফাইন করিয়া, বাধ্য করিয়া, আইন করিয়া সামলাইতে পারেন না। তো আমরা কিতা, আমরা অইছি কিতা, পুরা চিন্তা করুক। ইখান থাকি বুঝাইয়ার, সহজভাবে বুঝউক্কা, দুনিয়ার যত সেনাবাহিনী আছে প্রত্যেকর মাথাত টুপির সিস্টেম আছে না, না কউক্কা? এবং ইটা মোটা কাপড়ের টুপি। এর বাদে এর চেয়ে অন্য কমান্ডো বাহিনী আছে, তার মাথাত হেলমেট থাকে। আপনে রাস্তায় চলাফেরায় দুই চক্র যান অইলে তো আপনার হেলমেট বাধ্যতামূলক করে, বুধবার আপনার মাথার হেফাজত বাঁচবার পথ, সেই মাথার টুপি দেওয়া।